চট্টগ্রামের Hathazari উপজেলার ঐতিহ্যবাহী বালুখালী দারুস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে শুক্রবার 10 অক্টোবর সারাদিনব্যাপী বার্ষিক সভা ও দস্তরবন্দি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে দেশের প্রখ্যাত উলামায়ে কেরাম, স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তারা দেশ, জাতি ও দ্বীনের অগ্রযাত্রায় মাদ্রাসার ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেন এবং প্রতিষ্ঠানটির শিক্ষার মান ও কার্যক্রমের প্রশংসা করেন।
জন্য 40 দিন 4 মাস তবলিগের সময় লাগাইতে হবে। 40 দিন।
পরে বাদে মাগরিব হিফজুল কোরআন সম্পন্নকারী ছাত্রদের দস্তরবন্দি প্রদান করা হয়, যা উপস্থিত শ্রোতাদের মন ছুঁয়ে যায়। মাদ্রাসা কর্তৃপক্ষ জানান, দিন দিন ছাত্র সংখ্যা বৃদ্ধি পাওয়ায় নতুন ভবন নির্মাণের কাজ শুরু করা হয়েছে। এজন্য দেশ বিদেশে প্রবাসী ও বিত্তবান ব্যক্তিদের সহযোগিতা কামনা করা হয়েছে। উল্লেখ্য, বর্তমানে মাদ্রাসার ব্যয় ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ায় সংশ্লিষ্ট সকল শ্রেণীর মুসলমানদের প্রতি আর্থিক অনুদান, দোয়া ও সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানানো হয়।
বালুখালী দারুসসুন্নাহ মাদ্রাসা এতিমখানার পক্ষ থেকে যারা আমাদেরকে এখন দেখছেন, পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে বালুখালী দারুসসুন্নাহ মাদ্রাসা এতিমখানার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ, উত্তর চট্টগ্রামের ভিতরে অত্যন্ত প্রসিদ্ধ মাদ্রাসা বালুখালী দারুসসুন্নাহ মাদ্রাসা এতিমখানা 2011 সালে প্রতিষ্ঠা লাভ করে আজ পর্যন্ত শিক্ষা সহ নানা বিষয়ে খেদমত করে আসছে। এই মাদ্রাসার খেদমতের আঞ্জাম আমরা দেওয়ার জন্য আমরা সকলে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আমাদের এই মাদ্রাসা 2017 সালে নুরানি এবং পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং 2015 সাল থেকে আমাদের এই বালুখালী দারুসসুন্নাহ মাদ্রাসার হিফজ বিভাগ চালু হয় আলহামদুলিল্লাহ। এবং 2017 সালে কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ তাআলার হাত ধরে এই মাদ্রাসায় কিতাব বিভাগ শুরু হয় আলহামদুলিল্লাহ। বর্তমানে কাফিয়া জামাত পর্যন্ত আছে। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া। বর্তমানে প্রায় প্রত্যেক দিন এক বেলা 80 জন, তিন বেলা এখানে আমাদের উস্তাদ ছাত্ররা বোর্ডিংয়ে, লিল্লাহ বোর্ডিং খাওয়া দাওয়া করতেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেক মাসে আমাদের প্রায় 2.5 লক্ষের উপরে এই মাদ্রাসার খরচ। আমাদের বর্তমানে ছাত্র বাড়তেছে দিন দিন, কিন্তু আমাদের জায়গার খুবই সংকট। মাদ্রাসার ছাত্রদের থাকার জায়গা, ক্লাস করার জায়গা খুবই অসুবিধা হচ্ছে, যার কারণে আমরা আমাদের এই মাদ্রাসার সামনে পুকুর আছে, পুকুরের পূর্ব পারে আমরা একটি ভবনের কাজ শুরু করেছি, যে ভবনটি প্রায় 80 ফুট লম্বা এবং 28 ফুট দৈর্ঘ্য। আলহামদুলিল্লাহ, গ্রেড বিম পর্যন্ত উঠেছে, এরপরে আমাদের কাজ বন্ধ আছে। ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি আল্লাহর বান্দাদের মাধ্যমে আমরা যদি সহযোগিতা পাই, আমরা আবার কাজ শুরু করবো বাকি কাজগুলো সম্পন্ন করার জন্য। ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো তিনতলা ভবন আমরা সেখানে নির্মাণ করার পরিকল্পনা হাতে নিয়েছি। তো এই জন্য আমরা সকলের কাছে দোয়া চাই এবং সহযোগিতা চাই। এবং আমাদের এই মাদ্রাসায় যারা লেখাপড়া করছেন, বেশিরভাগ ছাত্র অসচ্ছল। নুরানি, আবাসিক, অনাবাসিক সহ প্রায় 250 শিক্ষার্থী এখানে লেখাপড়া, 250-র উপরে শিক্ষার্থী লেখাপড়া করছে। প্রায় শিক্ষার্থীরা আমাদের বিনামূল্যে এবং এই বিনা বেতনে আমাদের এখানে লেখাপড়া করতেছে। তো এই বিশাল ব্যয়বহুল এই খরচের আঞ্জাম আমাদের একার পক্ষে সম্ভব না। আমরা সবাই যদি সহযোগিতা করি, সবার সহযোগিতার মাধ্যমে আমাদের এই পুরা এই বিশাল ইন্তেজামগুলো আমরা সহজে আঞ্জাম দিতে পারবো। তো সেজন্য আমরা আমাদের দ্বীনি ভাইদেরকে আমাদের এই মাদ্রাসার নানামুখী কার্যক্রমে সহযোগী করবার জন্য আমরা একটি, আপনারা দেখছেন, এই স্থায়ী দাতা সদস্য 313 বদরি স্বদেশী স্থায়ী দাতা সদস্য আমরা করতেছি যে প্রত্যেক বছর আমাদের মাদ্রাসায় যারা সর্বনিম্ন 12,000 টাকা এককালীন অথবা প্রতি মাসে যারা দিবে, তারা আমাদের এই মাদ্রাসায় আজীবন দাতা সদস্য হবে। যারা আমাদের এই মাদ্রাসায় আজীবন দাতা সদস্য হবে, আমরা তাদেরকে একটি আজীবন দাতা সদস্য সনদ তাদেরকে প্রদান করব। এবং মাদ্রাসার অনার বোর্ড থাকবে, অর্থাৎ সম্মাননা ফলক। এই সম্মাননা ফলকে এই আজীবন স্থায়ী দাতা সদস্যদের নাম লিপিবদ্ধ থাকবে সেখানে। তো সকলের প্রতি আমাদের কমিটির পক্ষ থেকে, মাদ্রাসার পরিচালক এবং সবার কর্তৃপক্ষের পক্ষ থেকে, আমাদের তরফ থেকে আপনাদের কাছে আবেদন, আপনারা সকলেই আমাদের এই মাদ্রাসার এই শিক্ষা এবং এই দ্বীনি খেদমতের এই কার্যক্রমে আপনারা অংশগ্রহণ করবার জন্যে, আমাদের মাদ্রাসার সহযোগী হওয়ার জন্যে এবং দুনিয়া এবং আখেরাতে যেন আপনার সওয়াবের ধারা যেন চলতে থাকে।